আমরা এক জায়গায় বসে থাকা থোড়ে না, এখানে এসে ঘুরতে বেরিয়েছি। অ্যাকচুয়ালি ছবি তুলতে বেরিয়েছি। ছবিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইনস্টা আইডিতে ঘুরে আসতে পারো। দাদা আর বুনু ফটোগ্রাফি চলছে। আরে দেখো খুদে, ও দেখছে। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog.
Good morning.
আজকে সারাদিন পুরো প্যাকড শিডিউল। সকাল সকাল এটা পোলিও খেয়ে চলে এসছে।
পোলিও না, ভিটামিন এ।
ও আচ্ছা আচ্ছা, ভিটামিন এ অয়েল খেয়ে এসছে।
হুম
বাবা সকাল থেকে বলছিল পোলাও খাবো পোলাও খাবো, দি ভিটামিন খাইয়ে নিয়ে এসছে। যাই হোক, আজকে যেটা বলছিলাম, সকাল বিকাল দুবেলায় নিমন্ত্রণ, দুবেলায় বিয়ে বাড়ির নিমন্ত্রণ। মানে সকালবেলা আশীর্বাদের নিমন্ত্রণ, বিকালবেলা বিয়ে বাড়ির নিমন্ত্রণ। সকালবেলাটা হচ্ছে নিজেদের আত্মীয় আর কি, নিজের পিসির মেয়ের আশীর্বাদী ছেলে পক্ষে, আর বিকালবেলাটা তো বিয়ে বাড়ি, সেটাও পাড়াতেই আছে। মানে সারাদিন পুরো প্যাকড প্যাকড। তার মধ্যে বাড়ির সব বড়রা বেরিয়ে গেছে অলরেডি, ওরা আশীর্বাদ করছে। আমরা তো ছোট, আমরা আশীর্বাদীদের দলে না, আমরা শুধু খাওয়া পাটি। তো আমরা রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরোবো। তারপর যা হই হুল্লোড় সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো RaiHive।
হুম। হ্যাঁ।
এই যে বেরোনো হচ্ছে,
না, বলো ভিটামিন তেল।
বেরোনো হলো অবশেষে। এবার যাই, কতক্ষণে পৌঁছাই দেখি। এখান থেকে একটু টুকটুক করতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটা মানে অনেকটাই দূর।
2-2.5 কিলোমিটার।
এবার সেখানে যাওয়া পৌঁছানো সবটাই দেখা যাক। চলো চলে এসছি, চলো।
এবার যাও, দেখো
এই বাড়ি যেখানে হচ্ছে।
কোথায় পোস্টিং? কলকাতা কমান্ডে এসছে তো, কমান্ড হসপিটাল যেটা, ওই রানী রাসমণি রোড। ও আলিপুরেরটা এসছে না, রানী রাসমণিতেও তো একটা আছে ছোট। ও ওটা হসপিটাল না মনে হয় এটা।
আমরা এক জায়গায় বসে থাকা থোড়ে না, এখানে এসে ঘুরতে বেরিয়েছি। অ্যাকচুয়ালি ছবি তুলতে বেরিয়েছি। ছবিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইনস্টা আইডিতে ঘুরে আসতে পারো, RaiHive সব জায়গাতেই। ওখানে আমি রেগুলারলি ফটো পাগলের মতো পোস্ট করতে থাকি, দেখতে পারো যদি ইচ্ছে হয়। আর এখনো খাওয়া দাওয়া সত্যি কথা বলতে শুরু হয়নি, খাওয়া দাওয়াটা শুরু হোক। আদরকে সবার আগে খাওয়াতে হবে, কারণ ওর টাইম থাকে একটা। অনুষ্ঠান বাড়িতে গেলে টাইম মেনটেন হয় না ঠিকই, কিন্তু তবু যতটা করা যায় সেটুকুই।
আদর এখানে একটা খেলার সঙ্গী পেয়েছে, তাই একটু খেলে ওয়ার্ম আপ করে নিচ্ছে।
গালের পাশটা দেখছো পুরো লাল হয়ে গেছে। আরে আমরা যেখানে বসেছিলাম উঠোনে, উঠোনে ওরা ব্যবস্থা করেছে, হ্যাঁ বসার মানে খাওয়া দাওয়ার সেই ছাতার মতো করে। এবার এই দিকটাতে আমার পুরো রোদ, মজাকে থাবড়া মেরেছে, রোদে থাবড়া মেরেছে। যাই হোক, এবেলাটা কোনো রকমে তো হলো। আবার রাত্রেবেলা আছে, রাত্রেবেলা ভাবছি শাড়ি পরবো, দেখা যাক। আসলে সত্যি কথা বলতে পুচকে পাচকা নিয়ে না শাড়ি পরাটা যারা পরতে পারে তারা অন্য লেভেলের লাগে তাদের। আমার পরতে ভীষণ ভালো লাগে। যারা তোমরা আমাকে কন্টিনিউ দেখছো, বিশেষ করে ইনস্টা বা ফেসবুকে দেখছো, বারবার আমি বলছি, কারণ এখানে ছবি খুব একটা পোস্ট করা যায় না ইউটিউবে, যে কটাও বা করি দেখো কি না ভগবান জানে। তো যদি দেখো তাহলে দেখবে আমি শাড়ি পরতে পছন্দ করি, কিন্তু ভয় পাই এখন এটার জন্য। আর এই পাগলটা ভাবছে আরেকটা বিয়ে বাড়ি ওকে নিয়ে যাবে না, ও ভাবছে ওখান থেকে ডাইরেক্ট কেন চলে গেল না, বাড়িতে এসে আর সাজুগুজু করার দরকার নেই, এটা পরেই যাবো। ওর জন্য ও এটা পরেই ঘুমোবে, এটাও খুলবে না।
মুখটা দেখিয়ে দাও, তুমি কিরকম ভ্যাক করেছো।
ও কালকে আবার হট ব্যাগটাও কোথায় একটা লুকিয়েছে, সেটা এখনো খুঁজে পাওয়া যায়নি। কাঠ বেরোলি আমি এমনি এমনি বলি, ও জিনিসপত্র কোথায় যে লুকিয়ে দিচ্ছে এখন, মানে এটা ওর সঙ্গে রোজ হচ্ছে। আমার জিনিসপত্র এটা ওটা যেটা পায় কোথায় গুঁজে দেয়, তারপর দেখা গেল খাট তুলতে গিয়ে, পর্দা সরাতে গিয়ে, জানলার পেছনে এসব পাওয়া যাচ্ছে।
বাইরে জামা কাপড় আগে ছাড়তে হবে।
হট ব্যাগটা কোথায় রেখেছে ভগবান জানে, ওটা লাগবে।
কেউ খোলে সব ওই নোংরা ধুলো খাই, দেখো পাপা মাম্মা সবাই।
যাই হোক, চেঞ্জ করি, আবার তার এক প্রশ্ন আছে। যা দেখছো মনে রেখো না, আমার একা একা করতে ইচ্ছে করছে না, তাই আমার হেল্পিং হ্যান্ড আমায় হেল্প করে দিচ্ছে।
হুম
বলে বরাবরই করে দিতে না।
হুম। আগের থেকে পারমিশন নেওয়া থাকে যে আমি এটা করব।
এই একটা সময় আমি ভীষণ ভয় পাই অনুপকে, যদি ঘেটে দেয়। এই দাঁড়াও, রেডিটা হয়নি, তারপর বাকিটা বলছি। এই যে আপাততর জন্য রেডি,
আমাকে দাও বাবা। এরম কেন করে, এরম কেন?
আসতে গন্ধ পাচ্ছি শুধু।
কোন রকমে রেডি হয়েছে। অ্যাকচুয়ালি বাড়িটা না দেখানোর মতো অবস্থা নেই, মানে চারিদিকে যে কি মেসি অবস্থা, এক মেসি ওখানে মেস করে চলে গেছে, আরেক আমার বাড়িতে মেস, খুব বাজে অবস্থা। এখন বেরোই, সবাই রেডি হয়ে গেছে, মা বাপি আমরা সব একসাথেই বেরোবো। ওখানে গিয়ে আবার আরেক প্রশ্ন হবে, চলো।
তুলি। ননদিনীর অবস্থা দেখো, এখানে ননদিনী আমার ননদিনী নয়, কনে কর্ত্রী, তাই তো? কি মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে, খুব ভালো লাগছে। তো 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 তো। আমাদেরটা কোথায় ঘুরছে ভগবান জানে। খাবে তুমি? এখনই আইসক্রিম খাবে? খুব মুশকিল। আদর এখানে শুধু আইসক্রিম খেতে এসছে, হ্যাঁ, আর আমরা কি কি খাবো বুঝতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। কি এসব?
ফিশ ফিঙ্গার, এর আগে চিকেন পকোড়া হয়ে গেছে, ফিশ ফিঙ্গার, এরপরে আরো ভেজ পকোড়া আর ক্রিসপি বেবিকর্ন আছে। কিন্তু এটা দিয়ে স্টার্ট তো করো।
দাদা আর বুনু ফটোগ্রাফি চলছে। আরে দেখো খুদে, ও দেখছে। খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এখনো বসে আছি কারণ আদর আইসক্রিম খাচ্ছে। এই দেখো মেজো কাকুও চলে এসছে, আর আমাদের ট্যানটানা চলে এসছে।
বাবা, আলটিমেটলি বাড়ি এলাম। ও অসাধারণ খাইয়েছে ফুলকাকু। ও ফুলকাকুর ক্যাটারার ছিল, যাই হোক পাগলের মতো রান্না করেছে কাকুর লোকজন, বাপরে বাপ। যাই হোক খুব ভালো কাটলো। যেটা টেনশন করছিলাম সকাল বিকাল কেমন করে খাবো, না পেটে ঢোকে এখন অনেক কিছু।
ঠিক আছে, যাও যাও যাও।
যাই হোক এইভাবে শেষ হয়ে গেল আজকের দিনটা, কিন্তু বড় ঝক্কি তো এখনো বাকি আছে। দেখতে থেকো RaiHive, আর প্লিজ ভিডিওগুলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। আর বড় ভিডিওর থেকেও আরেকটা জিনিস, এই চ্যানেলে কিন্তু শর্টস বেরোয় লাফটার চ্যালেঞ্জের, সেখানে প্রচুর হাসির ভিডিও পাবে। যদি দেখতে ভালোবাসো হাসির ভিডিও তাহলে দেখতে ভুলো না RaiHive. Tata, good night.